খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মহাপ্রভু জগন্নাথ দেবের পুরীর রথযাত্রায় ভয়ঙ্কর কাণ্ড হয়ে গিয়েছে। প্রচণ্ড ভিড়ে ধাক্কাধাক্কিতে আহত একাধিক, অসুস্থ চল্লিশ। তার মধ্যেই রথযাত্রা ঘিরে অশনি সংকেত। সূত্রের খবর, নন্দীঘোষ মন্দির থেকে রাতে বেরোতেই পারেনি রথ। বলরাম সুভদ্রা রথ কিছুটা গেলেও মূল মন্দির থেকে বেরোতে পারেনি নন্দীঘোষ রথ বা জগন্নাথ দেবের রথ। পুরীর মন্দির প্রশাসনের দাবি, ভিড় বেশি হওয়ায় তারা রথে রশি পরাতে পারছিলেন না। ফলে সন্ধ্যা সাড়ে সাতটা বেজে যায়। সাধারণত সূর্যাস্তের পর রথের চাকা আর এগোয় না। এদিন বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে সূর্যাস্ত হলেও তারপরে সুভদ্রা ও বলরামের রথ চালানো হয়, যদিও জগন্নাথের রথ বসেই থাকে। এদিকে জগন্নাথের পাহাড়ি অনুষ্ঠান চলাকালীন গজপতি দিব্য সঙ্গদেবের প্রাসাদের কাছে প্রচুর লোকের জমায়েত হয়ে গিয়েছিল। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছিল প্রশাসন। পুণ্যার্থীদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। এই ঘটনায় চল্লিশ জনেরও বেশি ভক্ত আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে পুরী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিডিএমও সূত্রে জানা গিয়েছে, আহতদের সকলের চিকিৎসা যথাযথ যত্ন সহকারে ব্যবস্থা নিয়ে করা হচ্ছে। বলভদ্রের তালধ্বজ রথ টানার সময় রশি ছুঁতে হাজার হাজার মানুষ ভিড় জমান। ঘটনাস্থল থেকে আড়াই কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল রথটি। তখনই হতে থাকে প্রচণ্ড হুড়োহুড়ি। তাতে এই দুর্ঘটনা, একাধিক ব্যক্তির দমবন্ধের মতো পরিস্থিতি তৈরি হয়। অনেকে ধাক্কাধাক্কিতে মাটিতে পড়েও যান। আর এদিকে আমাদের পশ্চিমবাংলায় এবারেই প্রথম প্রভু জগন্নাথ দেবের মন্দির এবং রথযাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে হলো। তারই সাথে প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমাদের সকলের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের বজবজে জগন্নাথ দেবের রথ বেরোলো এবং সেখানে ওখানকার যে পুরপ্রধান বজবজ পৌরসভার, উনি নিজে হাতে করে জগন্নাথ দেবকে বয়ে নিয়ে রথে বসিয়ে দিয়েছেন। তফাৎটা আস্তে আস্তে কিন্তু বুঝতে হবে। অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে কাজ করবে সেটা কিন্তু অনেক আগে থেকেই স্থির করতে হবে। যাই হোক, সবাইকে জয় জগন্নাথ, ভালো থাকবেন এবং পুরীর ঘটনায় যারা আহত হয়েছেন তারা দ্রুত সুস্থ হন, সেই আশাতেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।